আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন যাচ্ছি কলকাতা থেকে জম্মু ট্রেনে। আমাদের ট্রেনের নাম হচ্ছে হামসাফার এক্সপ্রেস। এই ট্রেনে আমাদের রাতের খাবার ছিল একশো ত্রিশ টাকায় ভাত আর চিকেন। এখন আমরা দেখব যে এই টাকায় আমাদেরকে কি কি দিয়েছে। একশো ত্রিশ টাকার প্যাকেজে কি কি ছিল দেখুন। আমাদের প্রথমে ছিল ভাত, পরে হচ্ছে চিকেন, তারপর ছিল ডাল এবং একটি চাটনি। আমরা যে এখন প্যাকেটটি খুলব সেটাই ছিল দুটো চিকেনের পিস এবং আরও ছিল এক্সট্রা ভাত। একশো ত্রিশ টাকা অনুযায়ী খাবারের মান যথেষ্ট ভালো ছিল। আমরা যারা ট্রেনে ছিলাম সবাই রাতের খাবার খাচ্ছি, আর উনি হচ্ছে আমার ট্যুরমেট মিতুন ভাই। নিচে যাদেরকে দেখতে পাচ্ছেন তাদের খাওয়া অলরেডি শেষ। এখন আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমাবো এবং ট্রেন সারা রাত চলতে থাকবে। আমাদের এই ট্রেন জার্নি হবে মোট চল্লিশ ঘন্টা প্লাস। আমরা কলকাতা থেকে আজকে দুপুর একটা দশ মিনিটে রওনা দিয়েছি এবং আমরা গিয়ে জম্মুতে পৌঁছবো আগামীকাল রাত এগারোটায় ইনশাল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।